আমার শান্ত ছেলে ভীরুর মতো আমরাও হাতে তরোয়াল ধরতে জানি, আমরা এই অন্যায়ের প্রতিবাদ করতে জানি। আপনি বারে বারে বলবেন, আজে বাজে কথাবার্তা বলবেন, আসলে পাগল হয়ে গেছে। জয় বাংলা বলে গাড়ি থেকে নেমে বলে আমাদের জয় বাংলা বললেই তার প্রতিবাদ করে, বলে জয় শ্রীরাম, বলে জয় বাংলা, বলে জয় শ্রীরাম, জয় বাংলা, জয় শ্রীরাম। এর আগে বলতেন না দিদি কেন জয় শ্রীরাম বললে নেমে পড়ে গাড়ি থেকে, ঠিক না? দিদি এত মাথা গরম করছে কেন? আপনার বড় মাথা গরম। শুভেন্দু অধিকারী পিছনে আছে, ভারতীয় জনতা পার্টি পিছনে আছে, কেন্দ্রের সরকার পিছনে আছে বলে এত অহংকার দেখাচ্ছে। ভারতীয় জনতা পার্টি জেনে রাখো, তমলুক সাংগঠনিক জেলার যে ৮টি বিধানসভা, ৮টি বিধানসভাতে এই 2026 সালে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত হবে প্রার্থীরা। কোনোভাবেই ভারতীয় জনতা পার্টি একটা সিটও জিততে পারবে না। যারা একটা জেলা কমিটি করতে পারে না, যারা মণ্ডল সভাপতি 15 দিন অন্তর চেঞ্জ করে, যারা আদি অন্ত নিয়ে কয়েক খণ্ডে বিভক্ত, তারা সবসময় প্রতাপ দেখাচ্ছে। তোমার সঙ্গে আমরা অনেক দিন ঘর করেছি, নন্দবাবু ঘর করেছে, সুকুমার বাবু ঘর করেছে, আমরা তোমাকে বিলক্ষণ চিনি। তুমি কেমন মানুষ, মানুষটা কেমন আমরা খুব ভালো করে জানি। তুমি বড় সৎ মানুষ, আপনাদেরকে আমাদেরকে বলবে না, সুকুমার বাবুকে শেখাবে না, নন্দবাবুকে শেখাবে না তুমি কেমন সৎ মানুষ। আমরা সব জানি। আমরা বলছি তুমি যে দল করছো তুমি দল করো, কিন্তু তুমি যদি ঢিল মারো আমরা পাটকেল মারতে ছাড়বো না। আমরাও মায়ের দুধ খেয়ে জন্ম হয়েছি। আপনি আমাকে বলবেন সাইকেল মিস্ত্রি, সুকুমার দেকে বলবেন আজে বাজে কথা, নেত্রীর নামে আজে বাজে কথাবার্তা বলবেন দিনের পর দিন, সহ্য করা যায় না। সন্তান হিসাবে আমরা তার প্রতিবাদ করব। আমরা তোমার শান্ত ছেলে ভীরুর মতো আমরাও হাতে তরোয়াল ধরতে জানি, আমরা এই অন্যায়ের প্রতিবাদ করতে জানি। আপনি বারে বারে বলবেন, আজে বাজে কথাবার্তা বলবেন, আসলে পাগল হয়ে গেছে। জয় বাংলা বলে গাড়ি থেকে নেমে বলে আমাদের জয় বাংলা বললেই তার প্রতিবাদ করে, বলে জয় শ্রীরাম, বলে জয় বাংলা, বলে জয় শ্রীরাম, জয় বাংলা, জয় শ্রীরাম। এর আগে বলতেন না দিদি কেন জয় শ্রীরাম বললে নেমে পড়ে গাড়ি থেকে, ঠিক না? দিদি এত মাথা গরম করছে কেন? আপনার বড় মাথা গরম হয়েছে। বাংলায় আস্তে আস্তে করে আপনি পিছোচ্ছেন। আপনি যে দলটায় গেলেন বহু স্বপ্ন নিয়ে, সেই দলেও আপনি এখন কোণঠাসা।
দিলীপ ঘোষ আপনাকে পুঁতবার জন্য প্রস্তুত। যখন ভারতীয় জনতা পার্টিতে দিলীপ ঘোষ বলছিল দুর্গা চকের দাঁড়িয়ে বলে 4 ফুট বাই 4 ফুট গর্তে শুভেন্দু অধিকারীকে ঢুকিয়ে আমি ছাড়ব, আপনি দিলীপ ঘোষের পা ধরে, অমিত শাহর পা ধরে ভারতীয় জনতা পার্টিতে গিয়ে দিলীপ ঘোষের সামনে দাঁড়িয়ে বললেন, আপনি আমাকে পোস্টার মারতে বললে আমি পোস্টার মারবো, আমাকে ফ্ল্যাগ ধরতে বললে আমি ফ্ল্যাগ ধরবো, আমি মিছিল করব আপনার নেতৃত্বে। 2024 সালে কি দেখলাম? এত হন্তারক, এত বেঈমান, এত প্রতিহিংসা পরায়ণ আপনি, এত গালি দিলেন বিজেপিকে, তৃণমূলে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে বকশিস পাবেন বলে। দিদি হচ্ছে সর্বভারতীয় নেত্রী, দিদি পূর্ব মেদিনীপুরকে, আমার বাবাকে দিয়েছে, আমার ভাইকে দিয়েছে, আমার গোষ্ঠীকে দিয়েছে। তাই দিদির সম্মান রক্ষা করতে হবে। অমিত শাহর ছেলে জয় শাহ কত কত কোটি টাকার মালিক, এ কেন মাত্র মালিক? ভারতীয় জনতা পার্টি স্বাধীনতা আন্দোলনে বিন্দু মাত্র কোন রকম দায়িত্ব কর্তব্য পালন করেনি। আপনি বলেছিলেন না? আপনি বলেছিলেন? এই ভারতীয় জনতা পার্টির কেউ এখানে আছো, শুনতে পাচ্ছ? বলে দিও, তোমার সঙ্গে আমরা অনেক দিন ঘর করেছি। আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। তিনি কদিন আগে দুঃখ করে উত্তরবঙ্গের একটা সভায় বলছিলেন, দিনের পর দিন কেন এত অসম্মান সহ্য করব? বাংলার মানুষকে নিয়ে আমি এত গর্ব করি, বাংলার মানুষকে সুরক্ষিত রাখার চেষ্টা করি, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে তার জন্য আপ্রাণ চেষ্টা করি। কোন মানুষকে তো আমি রাজনীতি করার জন্য বলি না। একটার পর একটা প্রকল্প করেছি বাংলার মানুষকে নিয়ে, তবু দিনের পর দিন আমাকে অসম্মান করে, কটু কথা বলে। অন্য গ্রাম অন্য কোনো মুখ্যমন্ত্রী হলে তার নিয়ে সে পদত্যাগ করে চলে যেত। আমি শুধু থেকেছি জানেন, বিপদে না পড়ে, বাংলার গণতন্ত্র যাতে চলে না যায়, প্রীতি যাতে নষ্ট না হয়ে যায়, বাংলা ভাষার উপরে যাতে আঘাত না আসে, তাই সমস্ত অন্যায় সহ্য করে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছি। যেদিন থাকবো না, খুব দুঃখ করে বলছিলেন, আমার তখন মন কাঁদছিল, যেদিন থাকবো না বাংলায় সেদিন তোমরা করবে। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে কেমন করে আঁকলে রেখেছিল, থাকবো না, সেদিন দেখবে গুজরাটের ছায়ায় বাংলায় পড়েছে, তোমার কথা বলার অধিকার থাকবে না, পোশাক পরার অধিকার থাকবে না, তোমার খাওয়া দাওয়ার ক্ষেত্রে অধিকার থাকবে না, জায়গায় তারা হস্তক্ষেপ করবে। তাই আমার বিনম্র আবেদন, যারা মোহতে কিছু পাওয়ার তাগিদেতে ভারতীয় জনতা পার্টিতে ঘুরছেন, তাদেরকে বলি, দিদি সারা বাংলায় আওয়াজ উঠেছে, দিদি গ্রামে গ্রামে যাও, আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। শয়ে শয়ে লোক উপস্থিত হয়ে দিদি লাশ পেরেক মেরেছে যে দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এসে উপস্থিত হয়ে তাদের ছোটখাটো সমস্যার সমাধান করতে পারবে। পাগল হয়ে গেছো, তাই বড় পাগল হয়ে গেছো। দিদির কাছ থেকে তুমি শিক্ষা নিয়ে, গাছ থেকে ফলের জন্ম হয়েছে, সে ফল যদি বলে আমি গাছের উপরে উঠে যাব, সে মূর্খের স্বর্গে বাস করছে, গাছের থেকে ফল বড় হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহ নিয়ে, মমতা নিয়ে, আঁচলের থোলায় থেকে বাংলার সারা রাজ্যে পরিচিতি ঘটিয়ে আজকে দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে আঘাত করছে না, বাংলার মানুষ তোমাকে চিনে নিয়েছে। তোমার আশা, তোমার প্রত্যাশা কোনোদিন পূরণ হবে না, কোনোদিন না। দিনের পর দিন অপেক্ষা করতে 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 দেখতে দেখতে তুমি রাজনীতির থেকে অনেক দূরে চলে যাবে। আমি বলে গেলাম, তোমার ছায়া সঙ্গী হিসাবে দিনের পর দিন ছিলাম, ছাত্র রাজনীতি থেকে একসঙ্গে তোমার সঙ্গে পার্টি করেছি, কিন্তু আমি দেখেছি আমাদের মতন ছেলেদের কোনো স্থান হতো না। তুমি যদি ভারতীয় জনতা পার্টিতে না যেতে না, আমি বিধাতাম না, আমরা শুধু তোমার কাজ করতাম। তুমি তোমার পরিবারকে খুব ভালো করে চেনো, তুমি মুখে বলো আমি ওকে করব না, ওকে করব না, ওটা তো মাতাল, ওটা তো সে, তুমি মুখে বলো, ফোনে রেকর্ডিং আমি করিনি, কিন্তু তুমি সবসময় তোমার পরিবারের লোকদেরকে কেমন করে হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করতে হবে তার আপ্রাণ চেষ্টা করো। আমি অনুরোধ করব যে আস্তে আস্তে করে রাজনীতিতে সংস্কৃতি তৈরি হোক, এই কুৎসা অপপ্রচার বন্ধ হোক। আপনি আপনার উন্নয়নের কথা বলবেন, আমি আমার উন্নয়নের কথা বলবো, দিদি তার উন্নয়নের কথা বলবে, তুমি কি করেছো বলো।
2021 সালের পর থেকে যেদিন তুমি দেখলে যে তোমার আশা পূরণ হলো না, সেদিন থেকেই একটার পর একটা বাংলাকে বঞ্চিত করছো, বাংলার অধিকার উপরে হস্তক্ষেপ করছো। বাংলার 100 দিনের টাকা বন্ধ করে দিলে, ওখানে কি শুধু তৃণমূলের মেয়েরা কাজ করতো? এই বিজেপির মেয়েরা শুনতে পাচ্ছ না, ওখানে তৃণমূলের মেয়েরা কাজ করতো নাকি? সমস্ত টাকা বন্ধ করে দিচ্ছে এই শুভেন্দু অধিকারী। দিল্লিতে যখন গেলাম, দিল্লির লোকেরা বলছে ওখানে রাজ্যে যাও, রাজ্যের বিরোধী দলনেতারা বলেছে টাকা ছাড়া যাবে না। রাস্তার টাকা বন্ধ, স্বাস্থ্যের টাকা বন্ধ। জানেন তো ওই কালো পাইপে জলের কাজ হচ্ছিল, পশ্চিমবঙ্গ সরকারের যে শেয়ার পুরো টাকা দিয়েছে, অতিরিক্ত টাকা দিয়েছে, ভারতবর্ষের সরকারকে দিয়ে এ টাকা আটকে রেখেছে। করতে হবে 2026 সালে সমস্ত মানুষ একত্রিত হয়ে উবড়ে দিতে হবে ভারতীয় জনতা পার্টিকে, তবেই আমরা পশ্চিমবাংলার স্বার্থ সুরক্ষিত করতে পারবো। স্বাধীনতা আন্দোলনের ভূমিকা দিয়েছে, দেখিয়েছে বাংলা। স্বাধীনতা আন্দোলনের ভূমিকা দেখিয়েছিল বাংলা। ভারতবর্ষের রাজনীতি ছিল কলকাতা। আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে। আমার বিশ্বাস, তমলুক সাংগঠনিক জেলা, কাঁথি সাংগঠনিক জেলার 16টা বিধানসভার বেশিরভাগ বিধানসভায় ভারতীয় জনতা পার্টি পর্যদস্ত হবে। দিলীপ ঘোষ তলে তলে তৈরি হয়েছে তোমাকে বধ করিবে বলে। ওখানে সুকান্ত মজুমদার, তোমাদের রাজ্য স্তরের নেতৃত্বরা সকলে দ্বিধা বিভক্ত হয়ে আছে। জেলায় যারা পুরনো বিজেপি করতেন তারা প্রতিদিন যোগাযোগ করছেন দলে আসবে বলে। ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করো, চোখে খোলা দেখবে। ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করো, ছানা বড়া দেখবে। তোমার যে কটা কি গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধান আছে না, ওদেরকে একটু বেঁধে টেঁধে রাখো, নাহলে সব ফসকে যাবে, আর প্রধান থাকবে না। তোমার কটা ছোট চুড়ি চুড়িয়ে চিটিয়ে কটা প্রধান আছে, ও প্রধানগুলো থাকবে না। রোজ এসে বলে তিলক দা কবে ঢোকাবেন? আমি বলি অপেক্ষা করো, অপেক্ষা করো, সময় হলেই বুঝতে পারবে। তুমি রাখতে পারবে না। তোমার আচরণ, তোমার পার্টির কর্মকাণ্ড বাংলার মানুষকে আঘাত করেছে, বাংলার মানুষকে প্রতারিত করেছে। ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলায় থাকবে না। রোজ প্যাসেঞ্জারি না করে বাংলায় এসে অমিত শাহ, নরেন্দ্র মোদী 2026 সালে ভারতীয় জনতা পার্টি 50 পেরোবে না, 50 পেরোবে না, 50 পেরোবে না, আমাদের নেতা ঘোষণা করে দিয়েছে। তাই আপনারা সকলে এই ভারতীয় জনতা পার্টির মোহ কাটিয়ে বাংলার নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষকে সুযোগ পৌঁছে দিয়েছেন। দেখেননি কে তৃণমূল করে, কে কংগ্রেস করে, কে সিপিএম করে, কে বিজেপি করে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের স্বার্থ সুরক্ষিত করেছে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো শক্তি দিতে হবে। বাংলাকে সুরক্ষিত রাখতে হলে, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবির মধ্যে সম্প্রীতি অটুট রাখতে হলে, ভারতবর্ষের সংবিধান অক্ষত রাখতে হলে, সমস্ত মানুষের সুরক্ষিত থাকতে হলে ভারতীয় জনতা পার্টি পর্যদস্ত হবে। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আরো বেশি করে শক্তি দেওয়ার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।